প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ দশ আগস্ট দু হাজার চব্বিশ শনিবার। তো আজকের আবহাওয়ার পূর্বাভাস জানানো হবে ভিডিওটির মাধ্যমে এবং আগামী চব্বিশ ঘন্টায় কীরকম থাকতে পারে দেশের ওপর আবহাওয়ার পরিস্থিতি, বিভিন্ন বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকতে পারে বিস্তারিত ধাপে ধাপে জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, গত চব্বিশ ঘন্টায় প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও হয়েছে। যেমন ঢাকা বিভাগের টাঙ্গাইল টাঙ্গাইলে তেপ্পান্ন মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে সর্বোচ্চ। রাজশাহী বিভাগে একটু কম বৃষ্টিপাত হয়েছে, বাঘামা বাঘাবাড়িতে চব্বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে সর্বোচ্চ গত চব্বিশ ঘন্টায়। রংপুর বিভাগের সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে তেঁতুলিয়ার তেঁতুলিয়াতে তিরাশি মিলিমিটার পর্যন্ত। এছাড়া ময়মনসিংহ বিভাগে সামান্যই বৃষ্টিপাত হয়েছে, সিলেট বিভাগেও খুব বেশি বৃষ্টিপাত হয়নি। চট্টগ্রাম বিভাগে সবথেকে বেশি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হয়েছে, চট্টগ্রামে বাইশ মিলিমিটার বলার মতো যেটা রয়েছে। ফেনী ফেনী এবং কক্সবাজারে প্রায় সাতষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে উল্লেখযোগ্যভাবে। তবে খুলনা বিভাগেও বৃষ্টিপাত সেরকম হয়নি, শুধু মংলাতে তেতাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। বরিশাল বিভাগের বরিশালে পঞ্চান্ন মিলিমিটার এবং পটুয়াখালীতে পঞ্চাশ মিলিমিটার মতো উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়েছে। তো আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া দপ্তর থেকে আমরা জানতে পারছি যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কিন্তু সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এই মৌসুমি বায়ুর একটি বর্ধিতাংশ কিন্তু উত্তর বঙ্গোপসাগরেও সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে, প্রবলভাবে সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে। এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায়। এছাড়া খুলনা ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। বাতাসের আর্দ্রতা গড়ে চুয়াত্তর শতাংশে পৌঁছে গেছে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই কম থাকবে বলে মনে হচ্ছে। এছাড়া আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে, অতি ভারী বর্ষণ হতে পারে রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়। এছাড়া রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপমাত্রা একই রকম পরিস্থিতিতে থাকবে। বারো তারিখেও একই রকম পরিস্থিতি, তবে বারো তারিখে একটু বৃষ্টিপাত, এগারো এবং বারো তারিখে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগেই, প্রায় সমস্ত বিভাগেই অধিকাংশ জায়গাতেই কিন্তু মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হতে পারে।
খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী পাঁচ দিন অর্থাৎ আজ দশ তারিখ পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু এই যে প্রবণতা বর্তমান যে চলমান প্রবণতা রয়েছে সেটি কিন্তু অব্যাহত থাকবে বলে মনে করা হচ্ছে, আবহাওয়া দপ্তর থেকে এটাই জানা যাচ্ছে। তো ইউরোপিয়ান ওয়েদার মডেল অনুযায়ী যা দেখা যাচ্ছে যে আজ ভোরবেলা থেকে বিভিন্ন জায়গার মধ্যে উল্লেখযোগ্যভাবে খুলনা বিভাগের খুলনা বিভাগের যশোরের আশেপাশে যশোর এবং এদিকে শৈলকুপার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের বনগাঁও এবং এদিকে যশোর এবং তার আশেপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা যদি দেখি অন্যান্য যে জায়গাগুলোর মধ্যে এইদিকে কুমিল্লা জেলার সেনবাগ, কুমিল্লা জেলার সেনবাগ থানা, এদিকে চৌমুহনী, লাকসাম এর আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আজ সকাল থেকে আজ ভোর থেকে সকালের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গাতে, যেমন চট্টগ্রামেই কিছু সামান্য কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে চর রাজীবপুর, এদিকে রংপুরের আশেপাশে সৈয়দপুর, কাহারলে এবং এদিকে পীরগঞ্জ থানার আশেপাশে কিন্তু সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভোরের পরে মোটামুটি সকাল আটটা থেকে এগারোটার মধ্যে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু আরও থাকবে, আরও বৃদ্ধি পাবে একটু। আর সারাদিনের মধ্যে মোটামুটি আটটা থেকে এগারোটার মধ্যে খুলনা বিভাগের বিস্তীর্ণ জায়গায়, ঢাকা বিভাগের কিছু জায়গায় এবং এদিকে কুমিল্লা জেলার আশেপাশেও কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের লোহাগাড়া এবং ফরিদপুর, ঢাকা ঢাকা বিভাগের ফরিদপুর এবং খুলনা বিভাগের এদিকে লোহাগাড়া, শৈলকুপা এইসব জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল আটটা থেকে এগারোটার মধ্যে। ফরিদগঞ্জ, এইদিকে ফরিদগঞ্জ, মতিরহাট এইসব জেলা জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে মোটামুটি সকাল আটটা থেকে দশটার মধ্যে। রংপুর বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল আটটা থেকে এগারোটার মধ্যে। রংপুর বিভাগের রংপুরের সামান্য, এদিকে লালমনিরহাট জেলায় বেশি বেশিরভাগ লালমনিরহাট জেলার প্রায় পুরোটা পুরো অংশেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল আটটা থেকে এগারোটার মধ্যে। জলঢাকা বিভাগেও, জলঢাকা জেলাতেও সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোটামুটি দুপুরের দিকটা যদি আমরা দেখি, দুপুরের বেলাতে মোটামুটি এদিকে সিলেট বিভাগে এবং খুলনা বরিশাল বিভাগে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাত এবং রাজশাহী বিভাগেও বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের কিছু অংশে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে একটা থেকে চারটার মধ্যে। বিকেলবেলার দিকে আমরা যদি চারটা থেকে তার পরবর্তী সময়ে দেখি, বিকেল চারটা থেকে মোটামুটি তার পরবর্তী সময়কালের মধ্যে সিলেট বিভাগে সিলেট বিভাগের সিলেটে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের সিলেট, ছটকবাজার, জয়ন্তিয়াপুর এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।
এছাড়া রাজশাহী বিভাগে রাজশাহী এবং মেহেরপুর এবং তার আশেপাশের যে পাবনা, তার আশেপাশের এলাকাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত বিকেল চারটা থেকে সাতটার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে আজ। রাতের দিকটায় সন্ধ্যা থেকে রাতের দিকটা যদি দেখা যায়, সন্ধ্যা থেকে রাতের দিকে সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, সিলেট, জয়ন্তিয়াপুরের আশেপাশে জগন্নাথপুর, ফেনেরবাগ, ছটকবাজার এইসব জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যা সাতটা থেকে রাত্রি দশটার মধ্যে। তার পরবর্তী সময় রাতের দিকটায় বৃষ্টিপাতের প্রবণতা আজ একটু কমই থাকবে এবং এগারো তারিখ আগামীকাল ভোরের দিকে যদি দেখি, ভোরের দিকে কিন্তু খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় বিক্ষিপ্তভাবে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে কালাই এবং রংপুর বিভাগের পীরগঞ্জের আশেপাশেও আগামীকাল ভোরবেলায় সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভোরের দিকটায় আগামীকাল ভোরের দিকে সিলেট বিভাগে কিন্তু ভারী, সিলেটের আশেপাশে বিশ্বম্ভরপুর এবং ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর বিশ্বম্ভরপুর এবং ছটক বাজার এই সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে সকাল আটটা থেকে এগারোটার মধ্যে বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পেতে পারে ছটক বাজারের এলাকায় এবং অন্যান্য যে জায়গাগুলোর মধ্যে তার মধ্যে খুলনা বিভাগের খুলনা বিভাগের এদিকে শ্যামনগর এবং সাতক্ষীরা এর আশেপাশে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে এবং এক পশলা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল সকাল নটা থেকে এগারোটার মধ্যে। পরবর্তী সময় অর্থাৎ দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে যদি দেখি, দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে তবে একটা সম্ভাবনা রয়েছে, প্রবল বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু সিলেটের এদিকে জগন্নাথপুর, ছটকবাজারের আশেপাশে, বিশ্বম্ভরপুরের আশেপাশে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নটা থেকে এগারোটার মধ্যে। আর আশি শতাংশ বলা যেতে পারে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হবে এই সময়কালে। সকাল দশটা থেকে একটার মধ্যে যদি দেখি, সকাল দশটা থেকে একটার মধ্যে ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটা থেকে মোটামুটি একটার মধ্যে এবং এদিকে কুমিল্লা জেলার কাছাকাছি এবং তার আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেই সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের মাঝে ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে। আগামীকাল বিকেলের দিকে যদি দেখা যায় তিনটে থেকে মোটামুটি ছটার মধ্যে খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের আশেপাশে বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে এবং তার পরবর্তী সময়ে সন্ধ্যা, আগামীকাল সন্ধ্যা থেকে রাতের মধ্যে বিভিন্ন বিভাগে রাজশাহীতেও বজ্রসহ বৃষ্টিপাত, এদিকে ঢাকা বিভাগ, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামী কয়েকদিন আমরা পরপর যদি দেখি, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ পরপর যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টিপাতের এক নাগাড়ে অনেক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে আগামী বারো তারিখে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা পরবর্তী ভিডিওতে আবার ডিটেলসে জানাবো। মোটামুটি যা দেখা যাচ্ছে যে লা নিনার যে প্রভাব, সেই লা নিনার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত চলবে। মোটামুটি চোদ্দো তারিখের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বৃদ্ধি পাবে। চোদ্দো তারিখের পরে মোটামুটি মৌসুমি বায়ুর যে যে সক্রিয়তা সেটি বঙ্গোপসাগরে প্রবলভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে তেরো তারিখ রাতের থেকে চোদ্দো তারিখ ভোরের মধ্যে। কারণ একটি ঘূর্ণাবর্ত আরও একটি তৈরি হতে যাচ্ছে। ঘূর্ণাবর্তটি তৈরি হবে মোটামুটি যা দেখা যাচ্ছে আগামী চোদ্দো তারিখে রাজশাহীর কাছাকাছি এর কেন্দ্র থাকবে এবং এই কারণে বঙ্গোপসাগর এবং তার উপকূলবর্তী এলাকা, তার মধ্যে খুলনা বিভাগে বিশেষ করে বৃষ্টিপাত প্রবল হওয়ার সম্ভাবনা থাকছে। এবং পনেরো তারিখের পরে পনেরো তারিখেও খুলনা বিভাগ, এদিকে চট্টগ্রাম বিভাগ, এই সব জায়গায় অর্থাৎ উপকূলবর্তী তিন বিভাগ খুলনা, বরিশাল, চট্টগ্রামে পনেরো তারিখে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঝোড়ো হাওয়া সহ। তার পরবর্তীতে ষোলো সতেরো তারিখ পর্যন্ত আমরা যদি আঠেরো তারিখ পর্যন্ত বলা যেতে পারে, আঠেরো তারিখ পর্যন্ত এক নাগাড়ে বৃষ্টিপাত কিন্তু মোটামুটি চলবে এবং ঘূর্ণাবর্তের কারণে সতেরো আঠেরো তারিখের পর থেকে রাজশাহী, রংপুর বিভাগে প্রবল ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু মোটামুটি থামছে না, বৃষ্টিপাত চলতেই থাকবে। তো দর্শক, এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। চব্বিশ ঘন্টার আবহাওয়া বিস্তারিত জানানো হলো এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার আভাস একটি দেওয়া হলো পরবর্তী সময়ে কি হতে পারে। এই রকম আপডেট প্রতিদিন নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেন যারা নতুন আছেন, এবং প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য সকলকে বিষয়গুলি শেয়ার করে জানিয়ে দিন যাতে সকলেই এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে পারে। অনেক ধন্যবাদ।